বাবা ছিলেন একজন কৃষক, মা হাঁস মুরগি লালন পালন করত। আমরা খুবই গরিব মানুষ, কিন্তু ঘরের ভিতর ছিল খুশির আমেজ। একদিন মা ডেকে বলল, বাবা মনির, তুই আজকে বাজারে যাবি। মা হাতের মুঠোতে তিরিশ টাকা দিয়ে বলল, দেখো বাবা, সুপারি আনবা, জর্দা আনবা, তেল, লবণ আর একটু মাছ নিয়ে এসো। আমি তো তাজ্জব, আমি এত বড় হয়ে গেছি যে আমাকে বাজারে পাঠানো হচ্ছে। আমাদের মহল্লার সবাই বলতো, এই মনির খুবই চালাক, খুবই বুদ্ধিমান। দাদি তো শুনেই বলল, ওরে আমার নাতি বাজারে যাবে, যাও, এই নাও দুই টাকা, আসার সময় অবশ্যই আমার জন্য পান সুপারি নিয়ে এসো। পাশের দুইজন বৃদ্ধা মহিলা বলল, আমাদের জন্য কিন্তু আনবা, এই যে দুই টাকা করে দিচ্ছি, নিয়ে যাও। আমি খুশিতে হাঁটতে হাঁটতে লাফিয়ে লাফিয়ে বাজারের পথে গেলাম। আমাদের গ্রামের বাজারটা ছিল অনেক দূরে, সপ্তাহে একদিন বসত কিছুক্ষণ সময়ের জন্য। আমাদের নদী ভাঙ্গন এলাকা তো, চর এলাকা, গ্রামের বাজারগুলো খুবই নর্মাল একটি বাজার ছিল। বাজারে ঢুকতেই নাকে এলো ইলিশ মাছের গন্ধ, কানে ভেসে এসলো দরদাম করার দৃশ্য। আমি ঘুরে ঘুরে সব দোকান দেখলাম, তারপর হিসেব হিসেব করে প্রত্যেকটা জিনিস এক এক করে তেল, লবণ, সুপারি, জর্দা, মাছ সব কিছুই কিনলাম। মনে হচ্ছিল, ও আজ তো আমি পুরো গ্রামের বট বৃক্ষ সব থলে হাতে নিয়ে আমি খুশিতে খুশিতে মাঠে বাঁশ ঝাড় পেরিয়ে বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে ঢুকতেই মা, বাবা, দাদি সবাই একদম দাঁড়িয়ে গেল। আমি একে একে সব জিনিস বের করে দেখাচ্ছি, এই নাও, এই নাও তোমার জর্দা, পান, সুপারি, এই নাও তোমার লবণ, এই নাও তোমার সুপারি, এই নাও তোমার মাছ। সবাই হা করে তাকিয়ে রইল। মাথায় হাত দিয়ে বলল, আমার ছেলে তো বেশি হিসাবি। দাদি বলল, বড় হলে বড় কিছু করবি। পাশের বৃদ্ধারা বলল, এই বাচ্চা বড় হলে গ্রামের নাম করবে, তোমাদের দুঃখ চলে যাবে, এই ছেলে তোমাদের ঘরে শান্তি নিয়ে আসবে। সেদিন প্রথম বুঝলাম দরিদ্র বাড়ির বাচ্চারাও গর্ব হয়ে জন্মায়। আজও মনে পড়ে পড়ে মনে হয় বাজারে যাওয়ার সেই দৃশ্যটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় বিজয়। আজও বাজারে ঘুরে ঘুরে বাজার তো করি ভাই, কিন্তু সেদিনের মতো দোয়া ভালোবাসা আর কোথাও পাই না।